দোলের প্রলয় দোলে অকুল সমুদ্র কোলে উৎসব ভীষণ, শতপক্ষ ঝাপটিয়া বেড়াইছে দাপটিয়া দুর্দম পবন। আকাশ সমুদ্র সাথে প্রচণ্ড মিলনে মাতে, নিখিলে রাখি পাতে আবরি তিমির। বিদ্যুৎ চমকে ত্রাসি হাহা করে ফেনরাশি, তীক্ষ্ণ শ্বেত রুদ্র হাসি জড় প্রকৃতির। চক্ষুহীন কর্ণহীন গেহহীন স্নেহহীন মত্ত দৈত্যগণ, মরিতে ছুটেছে কোথা ছিঁড়েছে বন্ধন। হারাইয়া চারিধার নীলাম্বুধি অন্ধকার, কল্লোলে ক্রন্দনে রোষে ত্রাসে ঊর্ধ্বশ্বাসে অট্টরলে অট্টহাসে উন্মাদ গর্জনে ফাটিয়া ফুটিয়া ওঠে, চূর্ণ হয়ে যায় টুটে, খুঁজিয়া মরিছে ছুটে আপনার কুল। যেন রে পৃথিবী ফেলি বাসকি করিছে কেলি, সশ্রৈক ফনা মেলি আছাড়ি লাঙুল। যেন রে তরল নিশি টলমলি দশ দিশি উঠেছে নড়িয়া, আপন নিদ্রার জাল ফেলিছে ছিড়িয়া। নাই সুর নাই ছন্দ অর্থহীন নিরানন্দ জ্বরের নর্তন, সহস্র জীবনে বেঁচে ওই কি উঠেছে নেচে প্রকাণ্ড মরণ। জল বাষ্প বজ্রবায়ু লোভিয়াছে অন্ধ আয়ু, নূতন জীবন স্নায়ু টানিছে হতাশে। দিগ্বিদিক নাহি জানে বাধা বিঘ্ন নাহি মানে, ছুটেছে প্রলয় পানে আপনারই ত্রাসে। হ্যারো মাঝখানে তারি 800 নরনারী, বাহুবাদী বুকে প্রাণে আকরিয়া প্রাণ চাহিয়া সম্মুখে। তরণী ধরিয়া ঝাঁকে রাক্ষসী ঝটিকা হাঁকে, দাও দাও দাও। সিন্ধু ফেন ছল ছলে কোটি ঊর্ধ্ব করে বলে, দাও দাও দাও। বিলম্ব দেখিয়া রোষে ফেনায়ে ফেনায়ে ফসে, নীল মৃত্যু মহাক্রোশে শ্বেত হয়ে ওঠে। ক্ষুদ্র তরি গুরুভার সহিতে পারে না আর, লৌহ বক্ষই তার যায় বুঝি টুটে। অধ ঊর্ধ্ব এক হয়ে ক্ষুদ্র খেলে না লয়ে, খেলিবারে যায় দাঁড়াইয়া কর্ণধার তরীর মাথায়। নরনারী কম্পমান ডাকিতেছে ভগবান, হায় ভগবান, দয়া করো দয়া করো, উঠিছে কাতর স্বর, রাখো রাখো প্রাণ।
কোথা সেই পুরাতন রবি শশী তারাগণ, কোথা আপনার ধন তরণীর কোল? আজন্মের স্নেহসার কোথা সেই ঘরদ্বার, পিশাচিয়ে বিমাতার হিংস্র উত্রোল। যেদিকে ফিরিয়া চাই পরিচিত কিছু নাই, নাই আপনার সহস্র করাল মুখ সহস্র আকার। ফেটেছে ধরণী তল, সবেগে উঠিছে জল, সিন্ধু মেলে গ্রাস, নাই তুমি ভগবান, নাই দয়া, নাই প্রাণ, জ্বরের বিলাস। ভয়ে দেখে ভয় পায়, শিশু কাঁদে উভরায়, নিদারুণ হায় হায় থামিল চকিতে। নিমেষেই ফুরাইল, কখন জীবন ছিল, কখন জীবন গেল, নাড়িল লখিতে। যেন রে একই ঝড়ে নিভে গেল একত্তরে শতদ্বীপ আলো, চকিতে সহস্র গৃহে আনন্দ ফুরালো। প্রাণহীন মত্ততা না জানে পরের ব্যথা, না জানে আপন, এর মাঝে কেন রয় ব্যথা ভরা স্নেহময় মানবের মন? মা কেন রে এইখানে, শিশু চায় তার পানে, ভাই সে ভাইয়ের টানে কেন পড়ে বুকে? মধুর রবির করে কত ভালোবাসা ভরে, কত দিন খেলা করে কত সুখে দুঃখে। কেন করে টলমল দুটি ছোট অশ্রু জল, সকরুণ আশা দীপশিখা সমকাপে ভীত ভালোবাসা। এমন জ্বরের কোলে কেমনে নির্ভয়ে দোলে নিখিল মানব, সব সুখ সব আশ কেন নাহি করে গ্রাস মরণ দানব। ওই যে জন্মের তরে জননী ঝাঁপায়ে পড়ে, কেন বাঁধে বক্ষ পড়ে সন্তান আপন, মরণের মুখে ধায় সেথাও দিবে না তাই, কাড়িয়া রাখিতে চায় হৃদয়ের ধন। আকাশেতে পারাবারে দাঁড়ায়েছে এক ধারে এক ধারে নারী, দুর্বল শিশুটি তার কে লইবে কারি। এ বল কোথায় পেলে আপন কোলের ছেলে এত করে টানে? এ নিষ্ঠুর জড়স্রোতে প্রেম এলো কোথা হতে মানবের প্রাণে? নৈরাশ্য কভু না জানে, বিপত্তি কিছু না মানে, অপূর্ব অমৃত পানে অনন্ত নবীন। এমনই মায়ের প্রাণ যে বিশ্বের কোনো খান তিলেক পেয়েছে স্থান, সে কি মাতৃহীন? এ প্রলয় মাঝখানে অবলা জননী প্রাণে স্নেহ মৃত্যুজয়ী, এ স্নেহ জাগায় রাখে কোন স্নেহময়ী?
পাশাপাশি এক ঠাঁই দয়া আছে দয়া নাই, বিষম সংশয় মহাশঙ্কা মহা আশা, একত্র বেঁধেছে বাসা একসাথে রয়। কেবা সত্য কেবা মিছে নিশিদিন আকুলিছে, কভু ঊর্ধ্বে কভু নিচে টানিছে হৃদয়। জড়দৈত্য শক্তি হানে মিনতি নাহিক মানে, প্রেম এসে কোলে টানে দূর করে ভয়। একই দুই দেবতার দূত খেলা অনিবার, ভাঙা গড়াময় চিরদিন অন্তহীন জয় পরাজয়।